আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে ছোট ছোট শর্টস যে কি পরিমাণ ভাইরাল হয় সেটা তো আপনারা সবাই জানেন। সো শর্টস আমরা কি দিয়ে বানাই? ডেফিনেটলি মোবাইল দিয়ে বানাই। বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে শর্টস বা রিল কত যে জনপ্রিয় এটা আমরা সবাই জানি। আমরা এখন সবাই ফেসবুক ইউজ করি, ইনস্টাগ্রাম ইউজ করি, সেখানে রিল ছাড়ি। এখন আমরা সবাই ইউটিউব ইউজ করি, সেইখানে আমরা শর্টস ছাড়ি। অ্যান্ড আমরা সবাই কিন্তু টিকটক ইউজ করছি। এখন এইখানে যদি আমরা শর্টস বানাই, শর্টস বানাইতে হলে আমাদের শর্টস তো এডিটও করতে হবে, কারণ আপনার শর্টস বা আপনার রিলস যত অ্যাট্রাকটিভ হবে, যত ভালো আপনি এডিটিং করতে পারবেন, তত ভালো রিচ আপনি পাবেন অ্যান্ড তত ভাইরাল হওয়ার চান্সেস থাকবে। কিন্তু আপনারা যারা মোবাইল দিয়ে শর্টস করেন তাদের পক্ষে তো আর সম্ভব না এক দেড় লাখ টাকা দিয়ে পিসি বানিয়ে সেখানে এডিট করা, আর তার সাথে পিসির যেই কমপ্লিকেটেড এডিটিং সফটওয়্যার সেইটা শিখতে শিখতেও আপনার প্রায় ছয় মাস লেগে যাবে। যার কারণে আমরা অনেকেই শুরু করি সোশ্যাল মিডিয়া জার্নি, কিন্তু অনেকেই এই ঝামেলার কারণে সরে আসি। তো যারা সরে আসতে চান না তারা মোবাইল দিয়ে এডিট করেন, আর মোবাইল দিয়ে যারা এডিট করেন তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোক ক্যাপকাট দিয়ে এডিট করে। কারণ ক্যাপকাট দিয়ে এডিট করার মানে হচ্ছে পিসির সব ধরনের অপশনই আপনি ক্যাপকাটে পেয়ে যাবেন। ইভেন ক্যাপকাটে অনেক এক্সট্রা ফিচারও রয়েছে, ইভেন অনেক ইফেক্টস আছে যেগুলো আপনারা পিসিতেও পাবেন না, সেগুলো ক্যাপকাটে পাচ্ছেন। কিন্তু এই সব ইউজ করতে গেলে আপনাদের ক্যাপকাট ফ্রি ভার্সন চালালে হবে না, প্রো চালাইতে হবে। আর ক্যাপকাটের প্রো অফিসিয়ালি নিতে গেলে অনেক টাকা লাগে ভাই, কিন্তু এত টাকা তো আপনার কাছে নাই। কিন্তু আপনার কাছে যদি জাস্ট তিনশো পঞ্চাশ টাকা থাকে, মার্কেটের সবচেয়ে কম প্রাইসে আপনারা কিন্তু এটার সাবস্ক্রিপশন নিতে পারবেন। কিন্তু কাহিনী আছে, এক দেড়শো টাকা তো সফটওয়্যার পাওয়া যায়, অনেকে বলবে আজীবনের জন্য আপনাকে দিয়ে দিব, এগুলো সব কিন্তু ক্র্যাক ফাইল। এগুলো আপনিও জাস্ট টেলিগ্রামে যদি খোঁজেন অথবা গুগলে যদি খোঁজেন আপনিও ক্র্যাক ফাইল নামাইতে পারবেন। কিন্তু ক্র্যাক ফাইল নামানোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা ঠিকভাবে কাজ করে না, সব অপশন আপনারা পাবেন না, মাঝে মধ্যে এটা ক্র্যাশ করবে, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। আর তার চেয়েও বড় সমস্যা হচ্ছে ক্র্যাক ফাইলগুলোতে ভাইরাস থাকে, যার কারণে আপনার ফোন হ্যাক হইতে পারে অ্যান্ড আপনার প্রয়োজনীয় ডেটা অ্যান্ড পার্সোনাল ডেটা অন্যজন নিয়ে যেতে পারে। সেই ব্যাপারে কিন্তু অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে। সো দুই একশো টাকা কমের জন্য আপনাদের স্ক্যামারের কাছে যাওয়ার প্রয়োজন নাই। আপনারা যাবেন অথেন্টিক একটা জায়গায়, যেখান থেকে আপনারা অথেন্টিকভাবে অথেন্টিক ক্যাপকাট প্রোর সাবস্ক্রিপশন পেয়ে যাবেন অ্যান্ড সেইটা আপনাদের নিজেদের মেইলে পেয়ে যাবেন। তার জন্য আপনাদের যেটা করতে হবে, সো শুরুতে আপনাদের চলে যেতে হবে ক্রোমে। ক্রোমে যাওয়ার পর আপনাদের লিখতে হবে ওটিটি সাবস্ক্রিপশনস, লাস্টে এস আছে কিন্তু এস দিতে হবে, সাবস্ক্রিপশনস বিডি, বিডি লিখে আপনাদের সার্চ করতে হবে। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে অরেঞ্জ অ্যান্ড হোয়াইট কালারের লোগোতে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে অথেন্টিক সাইট। এর নিচে যেগুলো আসবে বা এটা অনেক সময় নিচে আসতে পারে, উপরে অন্যটাও আসতে পারে, সেগুলো কিন্তু অথেন্টিক না। আপনার লোগোটা ভালো করে দেখে নেন। এরপর এটাতে চাপ দেওয়ার পর আপনারা ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পর আমি লোগোটা ভালো করে দেখাই দিচ্ছি। এই যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ঢুকবেন। ঢুকার পর এখানে তো অনেক অপশন আছে, আপনারা ওটিটি সাবস্ক্রিপশন নিতে পারবেন, এখানে অনেক ইবুকও আছে অ্যান্ড তাছাড়া তারা নেটফ্লিক্স থেকে শুরু করে চ্যাট জিপিটি, ভিও থ্রি সব কিছুই সাবস্ক্রিপশন সেল করে থাকে। বাট যেহেতু আমরা CapCut Pro কিনবো, সো আমরা চলে যাব একদম নিচের দিকে। একদম নিচের দিকে গেলে আপনারা ক্যাপকাটটা পেয়ে যাবেন। ক্যাপকাটের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা ভিতরে যাবেন। ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন যে এখানে অপশন দিচ্ছে যে কতদিনের জন্য নিতে যাচ্ছেন। আমরা এক মাসের জন্য নিব, সো এক মাস সিলেক্ট করে দিলাম। এরপর আপনারা যখন আরেকটু নিচে আসবেন তখন এখানে বাই নাও এর অপশন আসবে। সো এখান থেকে আপনারা কিনতে পারেন, কিন্তু এইভাবে সময় লাগতে পারে। আপনারা যেটা করবেন, আপনারা এখানে যে হোয়াটসঅ্যাপ লোগোটা আছে এটাতে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার সাথে সাথে তাদেরকে এস এম এস দেওয়ার অপশন আসবে। সো আমি লিখলাম হাই, আমার CapCut Pro লাগবে। লিখে যখন আমি সেন্ড করছি তাদের কাছে চলে গেছে এস এম এসটা। দেন সাথে সাথে তারা রিপ্লাই দিছে আমারে যে এক মাসের জন্য পার্সোনাল, মানে আমার যদি পার্সোনাল ভাবেই আমি নেই আমার নিজস্ব ইমেইলে, তাহলে তারা তিনশো পঞ্চাশ টাকা রাখবে। অ্যান্ড তারা বলছে যে আপনার নিজের মেইলে দেওয়া হবে, মানে আমার নিজস্ব যে পার্সোনাল মেল আছে সেটাতে দেওয়া হবে। ঠিক আছে, আমার কাছে সবকিছু ঠিকঠাক মনে হয়েছে। দেন হচ্ছে আমি তাদেরকে বললাম যে ওকে দেন। এরপর তারা আমাকে একটা পেমেন্ট নাম্বার দিছে। তাদের বিকাশ, নগদ, রকেট সব ধরনের নাম্বারই আছে। সেখান থেকে আমি যেহেতু বিকাশে দিব, সো আমি বিকাশ নাম্বারটা কপি করলাম, করে আমি এখন পেমেন্ট করবো। পেমেন্ট করার জন্য আমি বিকাশে গেলাম। বিকাশে যাওয়ার পর তাদের যে নাম্বার আছে সেইখানে আমি সেন্ড মানি করে দিলাম তিনশো পঞ্চাশ টাকা, কারণ তিনশো পঞ্চাশ টাকা এটার দাম। তো তিনশো পঞ্চাশ টাকা সেন্ড করার পর আমি একটা স্ক্রিনশট দিছি। স্ক্রিনশট দেওয়ার পর তাদেরকে পাঠাইছি আমি স্ক্রিনশটটা। পাঠানোর পর তারা আমাকে রিপ্লাই দিছে ওকে মেল দেন। তাহলে আমি আমার মেলটা এখন তাদেরকে দিয়ে দিব। আমার যে মেল আছে সেটা তাদেরকে আমি দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন মেলটা। সো আমি আমার মেলটা তাদেরকে দিয়ে দিছি অলরেডি। দেওয়ার পর তারা বলতেছে যে আমার মেইলে একটা কোড যাবে, সেটা তাদেরকে দিতে হবে। দেন তারা আমার এই মেলের মধ্যেই আমার যে CapCut Pro আছে সেটাকে ইন্টিগ্রেট করে দিবে। দেন আমি বলছি ওকে। দেন কিছুক্ষণ তারা সময় নিয়েছে, দুই তিন মিনিট। দুই তিন মিনিট সময় নেওয়ার পর তারা আমাকে বলছে যে ভাই কোড গেছে, কোডটা দেন। দেন আমি আমার কোডটা খুঁজে বের করছি, খুঁজে বের করে আমি তাদেরকে কোডটা পাঠাইছি। পাঠানোর সাথে সাথে তারা আমাকে আমার মেইল অ্যান্ড সেটার জন্য যে পাসওয়ার্ডটা তারা সেট করছে ওই পাসওয়ার্ড অ্যান্ড ওভারঅল সব আইডি টাইডি আমাকে দিয়ে দিছে তারা অলরেডি। সো এখন যেটা করতে হবে, আমার ক্যাপকাটে যেতে হবে। ক্যাপকাটে গিয়ে আমার লগ ইন করতে হবে এই আইডি অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে। দেন এই আইডি পাসওয়ার্ড দিয়ে আমি যখন লগ ইন করলাম, লগ ইন করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ক্যাপকাটের প্রো ভার্সনে কিন্তু চলে আসছি, উপরে প্রো লেখা চলে আসছে। সো এখন আমি ক্যাপকাটের সব ধরনের প্রো ফিচারগুলো ইউজ করতে পারবো। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনারা কোনো প্রকার ওয়াটারমার্ক সেখানে পাবেন না, ওয়াটারমার্ক লাগবে না, কোনো প্রকার অ্যাড দেখতে হবে না আপনাদের। অ্যান্ড আপনারা আপনাদের সেভেন টোয়েন্টি পি ভিডিও হোক বা থাউজেন্ড এইটি পি ভিডিও হোক, সেটা আপনারা এক্সপোর্ট করতে পারবেন ফুল এইচডিতে অথবা টু কেতে অথবা ফোর কেতেও আপনারা সেটা কিন্তু এক্সপোর্ট করতে পারবেন। সেটা অনেক বড় ব্যাপার। আর সব ধরনের টেমপ্লেট তো ফ্রি পাচ্ছেন আপনারা, যে কোনো টেমপ্লেট ইউজ করতে পারেন। আপনারা টিকটকে যে টেমপ্লেটগুলো দেখেন, এক একটা ভিডিও যখন দেখেন ভাইরাল হয়, এগুলো সব কিন্তু ক্যাপকাটের টেমপ্লেট থেকে করা। অ্যান্ড আমিও করতে পারি, আপনারা দেখছেন আমি একটা করছি অলরেডি, এটা কিন্তু আপনারাও করতে পারবেন চাইলে। অ্যান্ড এছাড়াও ক্যাপকাটে অনেক অপশন আছে, প্রফেশনাল এডিটিং ক্যাপকাটে করা সম্ভব। সো আপনারা কিন্তু এটা দিয়ে নিজেদের ভিডিও এডিট করতে পারেন অ্যান্ড ভিডিও এডিটিং ভালো করে শিখে আপনারা এটা দিয়ে কিন্তু ইনকামও করতে পারবেন ভবিষ্যতে, যদি আপনারা চান। ফ্রিল্যান্সার হয়ে যেতে পারেন অথবা আপনারা অন্য কারো ভিডিও এডিট করে সেখান থেকেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সো তার জন্য আপনাদের যেটা করতে হবে, ছোট্ট একটা ইনভেস্টমেন্ট লাগবে, একটা প্রো ভার্সন কিনতে হবে অ্যান্ড অথেন্টিক জায়গা থেকে। অ্যান্ড অথেন্টিক জায়গা কোনটা, সেটা হচ্ছে ওটিটি সাবস্ক্রিপশনস বিডি। ওটিটি সাবস্ক্রিপশনস বিডির পেজ লিঙ্ক অ্যান্ড নাম্বার আমি কিন্তু আমার পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেও ডিরেক্টলি যাইতে পারেন। আদারওয়াইজ আপনারা ক্রোমে যেয়ে লিখতে পারেন ওটিটি সাবস্ক্রিপশনস, লাস্টে এস আছে অ্যান্ড বিডি, ওটাতে গেলেই শুরুতে যেই ওয়েবসাইটটা আসবে অরেঞ্জ অ্যান্ড হোয়াইট কালারের লোগো আপনারা দেখতে পাচ্ছেন, সেটাতে ঢুকলে আপনারা ইজিলি কিন্তু কিনতে পারবেন সব ধরনের সাবস্ক্রিপশন। সো I hope আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে দিয়েছে। তো ভালো সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।